ভেজাল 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 রে ভাই, ভেজাল ছাড়া দেশটায়, ভেজাল ছাড়া খাঁটি জিনিস মিলবে না কো চেষ্টায়। আজ থেকে প্রায় সত্তর আশি বছর আগে কবি সুকান্ত ভট্টাচার্য ঠিক এ সময়টার কথা মাথায় রেখেই কবিতাটি লিখেছিলেন কিনা আমরা জানি না, তবে বর্তমান অবস্থার সাথে এই কবিতার প্রতিটি লাইন মিলে যায় হুবহু। অনুসন্ধানমূলক অনুষ্ঠান তালাশের এই পর্বে আমরাও অবশ্য কোনো নির্ভেজাল জিনিসের তালাশ বা অনুসন্ধান করিনি, কারণ সেটা আমাদের সাধ্যের বাইরেও চলে যেতে পারে। এই।
পাঁচ তারিখে কিনছি, ফ্রিজে রাখা হয়নি, এটা বাইরেই রয়েছে কিন্তু।
আপেলগুলো নিয়ে শুরু হলো এর না পচা বা না নষ্ট হওয়ার কারণ খোঁজা। প্রথমেই পলাশী বাজারের সেই ফলের দোকান যেখান থেকে কেনা হয়েছিল আপেলগুলো।
এই আপেলটা আপনার দোকান থেকেই কেনা এবং দশ দিন আগে পাঁচ তারিখে কিনেছে, একই রকম রয়ে গেছে। আপনি নিজেও দেখতেছেন যে একই রকম রয়ে গেছে। এটা কিভাবে সম্ভব?
এটা তো আমি জানি না, এটা আমি করতে পারি না। এটা তো এমনি সবুজ আপেল, এটা মনে হয় একটু লাস্টিং করবে।
লাস্টিং করবে না? আচ্ছা, অন্য কোনো মেডিসিন দেয় কিনা আপনার জানা আছে?
আমার এগুলো, আমাদের এগুলো কোনো জানা নেই। আমরা তো এক পেডি আনি, এক পেডি বিক্রি করি আমাদের।
ভেতরে। আরও চার দিন পর আপেলের রাসায়নিক পরীক্ষার রিপোর্ট এলো হাতে। আনন্দের খবর হলো আপেলে কোনো ক্ষতিকর উপাদান পাওয়া যায়নি। এমনকি আপেলকে তাজা রাখার জন্য তিন দশমিক চার নয় মাত্রার যে সালফার ডাইঅক্সাইড পাওয়া গেছে সেটাও নাকি স্বাভাবিক।
যা দেখ বায়োকেমিক্যাল অ্যানালাইসিসের রিপোর্ট, সেটা থেকে বলা যাচ্ছে যে আপেলে কোনো ক্ষতিকারক কিছু নেই এবং এটা আতঙ্কিত হবারও কিছু নেই।
আরও একটু যাচাই বাছাই করতে আপেলের রাসায়নিক পরীক্ষার ফলাফল নিয়ে যাওয়া হলো Dhaka বিশ্ববিদ্যালয়ের ওষুধ প্রশাসন বা ফার্মেসি বিভাগে। শিক্ষক শিমুল হালদার তখন পরীক্ষাগারে কাজ করছিলেন। আপেল পরীক্ষার ফলাফলের উপর আমরা তার মন্তব্য চাই। শিমুল হালদারও এই ফলাফলকে ইতিবাচক হিসেবেই দেখছেন, কিন্তু এই পরীক্ষার যথার্থতা নিয়ে প্রশ্ন আছে তার।
এই স্যাম্পলের ক্ষেত্রে এই রিপোর্টের পার্সপেক্টিভে এটা ঠিক থাকতে পারে, বাট এই রিপোর্টটা টোটালি কমপ্লিট না, কারণ এখানে আরও আমার অনেক কিছু টেস্ট করার বাকি ছিল। যেমন আমি ফরমালিন টেস্টটা করতে পারতাম, আমি অর্গানোফসফরাস কম্পাউন্ড আদার্স যেগুলো আছে এগুলো টেস্ট করতে পারতাম, এবং এগুলোর বাইরে আরও অন্য কিছু ইউজ করা হচ্ছে কিনা সেই টেস্টগুলোও আমরা কিন্তু করতে পারতাম।
আপেলের রাসায়নিক পরীক্ষায় কিছু না পাওয়ার সুসংবাদ তাহলে আবারও প্রশ্নের মুখে। এ প্রশ্নের উত্তর চাই। জানতে চাই আমরা যে মান পরীক্ষা করতে টাকা পর্যন্ত খরচ করেছি সেখানে বিসিএসআইআর কেন আপেলে ফরমালিন আছে কিনা সেটা পরীক্ষা করলো না? না হলে আসলে কোনো সমাধানে আসা যাচ্ছে না।
ফলের থেকে ফরমালিনটা পরীক্ষা করার সুযোগ নাই, কারণ যেটা আমরা ফেস করছি সেটা হচ্ছে ফলটা খুবই সারফেসটা, আপেলের সারফেসটা খুবই মসৃণ। আমরা যেমন মাছ এবং দুধের ক্ষেত্রে ফরমালিনটা দ্রবীভূত হয়ে থাকে দুধের ভিতরে, মাছের ভিতরে আটকে থাকে বিভিন্ন কানের ভিতরে, গালের ভিতরে, কিন্তু ফলে তো ধরনের কোনো ব্যাপার নাই।
এভাবে কোনো উপায়ে আপেল যদি অমরত্ব পেয়ে যায় আর সেটা যদি সঠিকভাবে চিহ্নিত করা না যায় তাহলে সাধারণ মানুষের কী লাভ? আপেল পরীক্ষা নিয়ে এমন দশা হওয়ার পরও যদি জানতে চান মাছে ফরমালিন দেওয়া হচ্ছে কিনা, তবে আগাম জানিয়ে দিচ্ছি আপনার সামনে গোলক ধাঁধা অপেক্ষা করছে। অভিযানে নেমেছে পণ্যের মান নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠান বিএসটিআই, সাথে একজন ম্যাজিস্ট্রেট, আছে ফরমালিন শনাক্তকরণ সরঞ্জাম। ধরা পড়লে শাস্তিও দিয়ে দেবেন সাথে সাথেই। কিন্তু এই অভিযানকারী দলের জন্য দুঃসংবাদ এবং সাধারণ মানুষের জন্য সুখবর হলো সেদিনের অভিযানে মাছে কোনো ফরমালিন ধরা পড়ল না। এটা শুধু ওই একদিনের ঘটনা নয়, গত ছয় মাস ধরেই নাকি মাছে ফরমালিন পাওয়া যাচ্ছে না।
লাস্ট টু ইয়ার্সে হয়তো আমরা পাঁচটা বা সাতটা মাছের দোকানে যদি ফরমালিন টেস্ট করা হতো, হয়তো সেক্ষেত্রে একটি একটাতে হয়তো পাওয়া যেত। ইদানিং আমরা অনেকগুলো অভিযান চালিয়েছি, কিন্তু আমরা ফরমালিন টেস্ট করে কিন্তু ফরমালিন উদ্ঘাটন করতে পারছি।
দেওয়া হয়েছে।
এই কিটবক্স যে মাত্রার ফরমালিন থাকলে ধরতে পারবে, তার থেকে আমাদের ধারণা আর কি, তার থেকে কম মাত্রায় ফরমালিনের ব্যবহার করে তারা মাছকে মাছে দিচ্ছে, সংরক্ষণ করছে, যার কারণে আমাদের বাজারের কিংবা আমাদের যে কিটবক্স ব্যবহার করছি এটা দিয়ে কাজ করছে না।
এই ব্যক্তির কথা যদি সত্যি হয়ে থাকে তাহলে গত ছয় মাস ধরে মাছে ফরমালিন না পাওয়া সংক্রান্ত যে সুখবর দেওয়া হচ্ছে তার ভেতরে নিশ্চয়ই শুভঙ্করের ফাঁকি আছে।
না, তার কারণ এটা একদম পিপিবি লেভেলেই পাওয়া যায়। এখন যিনি টেস্ট করতেছেন, এটা তো খুবই ক্রিটিক্যাল ব্যাপার, তো যিনি টেস্ট করতেছেন উনি কি ঠিক ট্রেন্ড কিনা, উনি কি আমাদের কাছে এসেছিলেন কিনা।
এবার ফরমালিন যেমন ধরা পড়ল, তেমনি ফরমালিন শনাক্তকরণ সরঞ্জামের সীমাবদ্ধতাও ধরা পড়ল। আর সেটা হলো মাছে পাঁচ পিপিএম এর নিচে ফরমালিন থাকলে তা ধরা পড়ে না এই সরঞ্জাম দিয়ে।
সব ডিটেকশনের একটা লিমিট আছে। হ্যাঁ, পাঁচ পিপিএম, অ্যারাউন্ড পাঁচ পিপিএম হলে তারপরে তারা ডাইলিউশন যখন পানিটা ইউজ করতেছে, পানিটা দিয়ে আরও ডাইলিউশন হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো ওই ডাইলিউশনের উপর অনেক সময় এটা মানে ধরা যায় না, ঠিক আছে? কিন্তু এটা মেথডের লিমিটেশন।
এসব পরীক্ষা নিরীক্ষায় এটা পরিষ্কার হলো যে মাছে ফরমালিন পাওয়া যাচ্ছে না বলে যে তৃপ্তির ঢেকুর তোলা হচ্ছিল তার যথার্থতা নিয়েই এখন প্রশ্ন তোলা যেতে পারে। তবে আরও একটু বাড়তি তথ্য দিচ্ছেন ভেজাল বিরোধী অভিযান পরিচালনাকারী এক ম্যাজিস্ট্রেট, যা নতুন দুশ্চিন্তার কারণ হতে পারে।
দুই একটা ইনফরমেশন এসেছে যে ইদানিং ক্লোরোটেক নামে একটা জীবাণুনাশক আছে, কেমিক্যালস, সেটাতে মাছকে মাছ ওই ক্লোরোটেকের মধ্যে ভালো করে ওয়াশ করে নেয়, ধুয়ে নেয়, ধুয়ে নিলে মূলত এই মাছটা দীর্ঘক্ষণ পচে না।
মায়ানমার থেকে আমদানি করা রুই এবং কাতলা মাছ পরীক্ষা করে অবশ্য ফরমালিন নয়, ক্লোরিন পাওয়া গেছে। মাছকে পচনের হাত থেকে রক্ষা করার জন্য যা ফরমালিনের বিকল্প হিসেবে ব্যবহার করা হয়েছিল। আর বিশেষজ্ঞরা জানিয়ে দিয়েছেন যে মানব স্বাস্থ্যের জন্য এই ক্লোরিন খুবই ক্ষতিকর।
ফরমালিন পরীক্ষা করার সরঞ্জাম কাজ করছে না, নাকি মাঠে যারা কাজ করছে তাদের দক্ষতার অভাব, এমন বিতর্ক চালানোতে সাধারণ মানুষের কী লাভ হয় আমরা জানি না, কিন্তু বাস্তব অবস্থার কিছুটা আঁচ হয়তো পাওয়া যায়, হয়তো ভেজালের বিস্তার আরও একটু নির্বিঘ্ন হয়। আর ভেজালের বিস্তার নির্বিঘ্ন হলে কি হয় তা আপনারা প্রতিদিনের জীবন দিয়ে টের পান। সরকারি প্রতিষ্ঠান জনস্বাস্থ্য ইনস্টিটিউট থেকে পাওয়া গেল শিউরে ওঠার মতো তথ্য। এ প্রতিষ্ঠানের খাদ্য পরীক্ষাগারের পরিসংখ্যানে দেখা যাচ্ছে বাজারে শতকরা প্রায় পঞ্চাশ ভাগ পণ্যই ভেজাল, কখনো কখনো এর পরিমাণ আরও বেশি। মিষ্টি, দুধ, চাল, গম, আটা, ডাল, তেল, হলুদ ও মরিচ সহ একশো পঁয়ষট্টিটি খাদ্যদ্রব্যের উপর পরীক্ষা চালানো হয়েছিল। উনিশশো পঁচানব্বই সালের হিসেবে দেখা যাচ্ছে বাজারের শতকরা ছেচল্লিশ ভাগ পণ্যই ভেজাল। উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার আট সাল পর্যন্ত সময়ে প্রত্যেক বছরই বাজারের শতকরা প্রায় পঞ্চাশ ভাগ পণ্যেই ভেজাল পাওয়া গেছে। চলতি বছরের হিসেবে দেখা যাচ্ছে পরীক্ষা করা পাঁচ হাজার দুইশো পঁচিশটি পণ্যের মধ্যে শতকরা প্রায় তিপ্পান্ন ভাগই ভেজাল। এসব হিসাব অবশ্য ফলমূল আর মাছের মতো নিত্য প্রয়োজনীয় পণ্যগুলো বাদ দিয়েই।
একটা মাত্র খাঁটি পেয়েছি, আর সব ভেজাল পাইছি।
আর সব ভেজাল, সব ভেজাল। তার মানে কি হলুদ ভেজাল, মিষ্টি ভেজাল, ঠুসা।
এখন মনে করেন আবার হয়তো আর একটা এই আবার
এক কথা বলে মিষ্টি ভেজাল।
আউটডোর, ইনডোর, প্রাইভেট চেম্বার সব জায়গায় এই ধরনের রোগী বেড়েই যাচ্ছে এবং মূল কারণই খাদ্য ভেজাল। এখন থেকে বিশ তিরিশ বছর আগে তো এত ক্যান্সার রোগী দেখতাম না, এখন ডে বাই ডে প্রচুর ক্যান্সার রোগী তো আমরা পাই, নিজস্ব প্রাইভেট চেম্বারও পাই, আর ক্যান্সার হসপিটালে গেলেও তো দেখা যায় প্রচুর রোগী হচ্ছে, ইভেন ডাক্তাররা হিমশিম খাচ্ছে।
কেঁচো খুঁড়তে গিয়ে কখনো কখনো নাকি সাপ বেরিয়ে আসে। আপেল আর মাছ পরীক্ষা করতে গিয়ে আমাদের অভিজ্ঞতাটাও তেমনই। আসুন আপনাদের জনস্বাস্থ্য ইনস্টিটিউটের একজন অ্যানালিস্টের সাথে পরিচয় করিয়ে দিই। মোশাররফ হোসেন খান জনস্বাস্থ্য ইনস্টিটিউটের একজন অ্যানালিস্ট। সেই হিসেবে এই পরীক্ষাগারে যত খাদ্য পরীক্ষা করা হয় তা বিশ্লেষণ করে মতামত দেন তিনি। আবার এই শিক্ষার্থীর মতো বিএসসি ভর্তি ইচ্ছুকদেরও কাগজপত্রও সত্যায়িত করেন তিনি। প্রথমত তার পদবি দেখে হয়তো মনে করেছেন তিনি একজন কেমিস্ট, আর কাগজপত্র সত্যায়িত করা দেখে হয়তো তার অ্যানালিস্ট পদ নিয়েও মনে কোনো সন্দেহ জাগবে না। কিন্তু এটা কি ভাবতে পারেন যে তিনি মাত্র এসএসসি পাস?
এই ল্যাবগুলো যখন হয়েছিল তখন তো এই সিস্টেম ছিল না, তা তো বোঝেন না। তখন তো আপনার দুধ গ্রামে যাইয়ে ওই যে এই দেশে আইয়া ওরা ডুববে গেলে কইছে যে এটা ই, আর ভাসি এই থাকলে কইছে ভালো, যে ভালোই দাও পানি।
ল্যাক্টোমিটার।
তখন তার মানুষ এগুলো খোঁজে না। এখন
এখানে সর্বোচ্চ কত কি ডিগ্রি পাস আছে এখানে?
এখানে পিএইচডি করাও আছে, আমরা এসে ডিপ্লোমা পাস, হ্যাঁ Diploma pass.
আপনার কি যোগ্যতা আছে? ডিপ্লোমা, এসএসসি পরে ডিপ্লোমা জয়েন।
এই যখন অবস্থা, তখন আমরা খাঁটি কিছু একটা খুঁজে বের করার চেষ্টা করতে পারি। খাঁটি শব্দটি খুব সম্ভবত দুধের সাথে বেশি যায়। বর্তমান অবস্থা বিবেচনা করে অবশ্য সেই দুধে ভেজাল নিয়েও আপনার অভিযোগ থাকতে পারে, কিন্তু খাঁটি দুধের আদলে নকল দুধ যে তৈরি হচ্ছে সেটা কি জানেন? জানাবো এবং দেখাবো, কিন্তু ছোট্ট একটা বিরতির পর। পুষ্টিকর মনে করে যে দুধ আপনি নিজে খাচ্ছেন অথবা আপনার সন্তানকে খাওয়াচ্ছেন, তার কোনো কোনোটি যে একেবারেই দুধ না, এ কথা নিশ্চয়ই বিশ্বাস করতে চাইবেন না। বিশ্বাস করবেন যদি দেখেন। তালাশ টিমের এবারের গন্তব্য সিরাজগঞ্জ। কাজটা সহজ নয়। দুধ উৎপাদনের জন্য বিখ্যাত সিরাজগঞ্জে খুঁজতে হবে নকল দুধের কারখানা। ঘন কুয়াশা ভেদ করে তালাশ টিম সিরাজগঞ্জ জেলা শহর থেকে রওনা দিল শাহজাদপুর থানার বাঘাবাড়িতে। ঘটনা উদ্ঘাটনে নেওয়া হলো বিকল্প পন্থা। গাড়ি রেখে দিতে হলো, নিতে হলো দুধ ব্যবসায়ী পরিচয়। এই দুধ ব্যবসায়ী পরিচয় নিয়েই অনুসন্ধান শুরু হলো পাবনার সাঁথিয়া ও সিরাজগঞ্জের শাহজাদপুর সীমান্ত এলাকায়। একসাথে ছানার ব্যবসা করতে আগ্রহ দেখালো পাবনার মোহনপুরের ছানার কারিগর গোলাম মোস্তফা। কথায় কথায় যখন তাকে নকল দুধের ব্যবসার কথা বলা হলো, তখন তার সন্দেহের চোখে পড়তে হলো।
আবার নাকি ওটা দিয়ে আবার ইয়া কেমিক্যাল দিয়ে দুধ বানানো যায়।
না।
ওরা বললো যে এটা করলেও করতে পারেন।
না না না, ওটা দিয়ে।
হয় না না?
কাজ হলো না। এভাবে একের পর এক ব্যর্থতা। মনে হচ্ছিল নকল দুধ তৈরির খবর হয়তো ঠিক নয়। তবে এক ছানার কারিগরের কাছ থেকে পাওয়া গেল একটা সূত্র।
আমরা তো কারখানা মেলা আছে, ওখানে বানাইছি বানাই ওখানে সাইন করে ওখানে যায়।
আচ্ছা আচ্ছা।
এখানে এখানে কোনো সোনার পানি কাজ হয় না।
এই সূত্র ধরেই তালাশ টিম ছুটল পাবনার ফরিদপুর থানার ডেমরায়। এই ডেমরা নাকি নকল দুধের জন্যও বিখ্যাত। কয়েকজন কারিগরের সাথে কথা চলতে থাকে ব্যবসা নিয়ে। এর মধ্যে একজন মান্নান কারিগর। কথায় কথায় মান্নানকে নকল দুধের ব্যবসার প্রস্তাব দেয়া হলো। বাঁকা চোখে তাকালো মান্নান, কিন্তু অবাক হলো না।
এই অঞ্চলে প্রচুর আছে, কয়েকজন বানাইছে বা কোটিপতি হয়ে গেছে এই পর্যন্ত জানেন কিরকম পরে কি দিচ্ছেন তারা।
এবার দৃশ্যপটে ওই মান্নান কারিগরের ছেলে সাদ্দাম কারিগর। সাদ্দাম অনেক কথা শোনালো, তবে শেষ পর্যন্ত সেও একটা সূত্র দিল।
গোপালগঞ্জ যান, ওই গোপালগঞ্জের মানে আর বটগাছ আছে, ওই বটগাছের সকালে ছেলের ঘর আছে, আমি বলবো জিয়া নাম, ঘর।
সাদ্দামের কথা মতো তালাশ টিম এবার পাবনার গোপালনগরে। দুধ ব্যবসায়ী তালাশ টিম হাজির জানব কারিগরের সামনে।
শ্যাম্পু তো ধরেন এই আগে করে ছানা হবে না, ঘন্টা খানেক সময় লাগবে, কারণ দুধ তো আর নাই এখন, তো দুধ আর নাই, ক্রিম তো নাই, ক্রিম আর কোন দিকে।
কতক্ষণ লাগে? কতক্ষণ লাগে? তাহলে তো কি আছে?
ক্রিম আসলে কথা মেডিসিন নাই এখন আমার কাছে, বুঝছেন? মেডিসিন তো আছে, ওই ধরেন আর বছর আর দুই বছর সেই ব্যবসা বাদ দিচ্ছি।
মেডিসিন এখানে পাওয়া যায় না?
একটা মেয়ে দুটো মেডিসিন একটা আছে আর একটা নাই।
কোনটা নাই ওটা বলেন, আমি এখন কিনে নিয়ে আসবো।
বাইরে নাই ভাই, এটা বিশ্বাস
কথায় কথায় মনে হলো অবশেষে ঠিক জায়গায়
কোথায় কোথায় কোথায়?
সব ভালো, আমরা সে লোকটাই আমার কাছে আছে, মাটি গছে নাই।
পৌঁছেছে দুধ ব্যবসায়ী পরিচয়ের তালাশ টিম।
আমি এই আবার দূরে এনে একজন করতো, ভিতরে একজন করতো, তাই সেই লোকই ওই দুধটা আনতো, মানে সব ও জানে। এই জন্য বলতেছি যে ওরা যদি করে তাহলে ওই লোককে আমি করা দেবো।
জানবের দেয়া ঠিকানার সূত্র ধরে শেষ পর্যন্ত পাওয়া গেল ওই গ্রামেরই নকল দুধ বানানোর কারিগর লিটনকে। এবার নিজেদের পরিচয় প্রকাশ করল তালাশ টিম। চেহারা না দেখানোর শর্তে ক্যামেরার সামনেই নকল দুধ বানিয়েছে লিটন। নকল দুধ বানানোর জন্য ত্রিশ কেজি ছানার পানি নিয়েছিল লিটন, তার সাথে মিশিয়েছে দশ কেজি গরুর দুধ। দুধের ফ্যাট ধরে রাখতে এক কেজি ক্রিম, পানি সাদা করতে আড়াইশো গ্রাম কাপড় ধোয়ার সোডা, দুধের ঘনত্ব বাড়াতে আধা কেজি চিনি ও কিছু পরিমাণ লবণ, সব মিলিয়ে তৈরি হয় এক মণ দুধ, যা দেখে কজন বুঝবে যে এগুলো আসল নয়, নকল দুধ।
এটা আমি যে কোনো জায়গায় যদি এখন পরীক্ষা করাই ল্যাক্টোমিটার দিয়ে ধরতে পারবো?
তুই ধরতেই পারবেন তাহলে আমরা তো বানাইতাম না।
আচ্ছা, এই জিনিসটা কিভাবে শুরু হলো, মানে কারা এটা প্রথম শুরু করে?
প্রথমে শুরু হয়েছে এটা আমাদের মেলে, আমরা যেটা অরিজিনাল দুধ দিলেই পারি পারে আমরা ওই ওই দামটা পাই না, ঠিক আছে।
হুম
এর দোষটা হলো কোম্পানি।
হুম
আমরা যদি অরিজিনাল যেমন দুধ লিখেছি সে সময় আমরা এই দুধই মান পাইনি, ঠিক আছে।
আচ্ছা, দাম পান নাই।
আমরা কিনে হলো বত্রিশ টাকা, আমার দাম আসছে হলো আঠারো আঠারো সতেরো টাকা করে।
হুম।
এখন আমরা বাধ্যতামূলক শিকার হয়ে আমরা দুধ বানাই।
আপেল থেকে মাছ, মাছ থেকে দুধ, এখানে কি শেষ?
ব্যক্তিটি বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের তৃতীয় শ্রেণীর একজন কর্মচারী। পদে যতটা ছোট, সম্পদে ততটাই বড়।
তার বিরুদ্ধে আরেকটি মানি লন্ডারিং মামলা হয়েছে, সে মামলাটিও খুব শীঘ্রই চার্জশিট দাখিল করা হবে।
আচ্ছা, সম্পদের মামলা করবেন কিনা? অবৈধ সম্পদের নোটিশ দিচ্ছেন?
না, অবৈধ সম্পদের মামলা যেহেতু আমরা মানি লন্ডারিং মামলা করেছি, ওর মধ্যেই অবৈধ সম্পদসমূহ সরকারের অনুকূলে বাজেয়াপ্ত করার বিধান রয়েছে। এ কারণে আমরা আর ওই অবৈধ সম্পদ অর্জনের মামলার দিকে আপাতত যাচ্ছি না।
প্রতারণা ও জালিয়াতির মাধ্যমে আব্দুস সালাম খানের পকেটে ঢুকেছে প্রায় বিশ কোটি টাকা। এজন্য তাকে ছয়শো বায়ান্নটি চেক এবং একশো বাইশটি পে অর্ডারে স্বাক্ষর জাল করতে হয়েছিল। আব্দুস সালাম খানের হিসাবের গরমিল অবশ্য ধরা পড়েছে, সে জেলে আছে। কিন্তু এমন আব্দুস সালাম খান তো আর একজন নয়, কজনই বা ধরা পড়ে। আজ চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না। পরবর্তী পনেরো দিনের টানা অনুসন্ধান শেষে তালাশ টিম আবারও এসে দাঁড়াবে আপনাদেরই সামনে। দর্শক, আপনাদেরকে নিয়ে আপনাদের জন্য এই অনুষ্ঠান। লিখুন এই ঠিকানায়। প্রযোজক তালাশ, Independent Television, একশো উনপঞ্চাশ পঞ্চাশ Tejgaon শিল্প এলাকা, Dhaka এক দুই শূন্য আট। ইমেল করার ঠিকানা Taalash at independent twenty four dot T V. আপনার অনুসন্ধানী মনের দরজা জানলা খোলা রাখুন, কিছু বেরিয়ে এলে আমাদেরকে জানান। তালাশ টিম থাকবে আপনার সাথে।